কি দিন দুনিয়া এলো লো, একটা ছেলের পেছনে তিন চারটে করে মেয়ে দৌড়ে বেড়াইছে। আমি দৌড়ে বেড়াইনি, ওই আমার কাছে দৌড়ে এলো। উহ বাপ রে বাপ, কাল থেকে আনারসটা সেই ওইখানেই পড়ে আছে। কতবার করে আমি বললাম যে যা রে তোর পচা কাকাকে আনারসটা দিয়ে আয়, এখনো নিয়ে যায়নি। কেমন হতভাগা ছেলে তাহলে বলতে হয় বলো দেখিনি। আ আজকে খাটি বাড়ি আসুক, তারপর ওর মজা দেখাবো আমি।
মা, ও মা,
আয় হারামজাদা আয়, তারপর তোর মজা দেখাচ্ছি, আয় তুই। এই ছোড়া, তুই সারাদিন কোথায় থাকিস কোথায় রে? তোকে একটা কাজের জন্য পাওয়া যায় না, তুই কোথায় থাকিস? কালকে তোর বাবা তোকে বলেনি তুই আনারসটা পচা কাকার বাড়িতে দিয়ে আসবি, তুই কেন দিয়ে আসিসনি? হ্যাঁ?
ওই একটা আনারসে কি হবে মা? পচা কাকা তো দুটো বিয়ে করেছে, তার দুটো বউকে দুটো আনারস দিতে হবে। একটা আনারস নিয়ে গেলে হবে বলো? সেই জন্য আমি নিয়ে যাইনি।
ওরে খেপা, আমাদের যা আছে তাই তো দেবো বল। দুটো তো আনারস এনেছিল তোর বাবা, তোর মাসিকে একটা দিয়েছে আর তোর কাকার জন্য একটা রেখে দিয়েছে, যা ওইটাই নিয়ে গিয়ে দিয়ে আয় যা।
আমি যাবো না মা।
তুই তোর বাবাকে তো তুই ভালো করে চিনিস, যদি তুই আনারস তোর পচা কাকার বাড়িতে না দিয়ে আসিস তাহলে তোর আজকে মাথায় ঝাঁটা ছাড়া আর কিছু পড়বে না।
মা, তুমি পরের জন্য তুমি নিজের ছেলেকে মারবে? হ্যাঁ, তুমি কেমন মা গো মা?
যাও বাবা শোনা আমার, আনারসটা দিয়ে এসো যাও, তোমার কাকাকে দিয়ে এসো যাও।
ঠিক আছে মা, আমি আনারস নিয়ে যেতে পারি, কিন্তু আনারস দিয়ে আসার পরে আমি কিন্তু তোমার কাছে কুড়ি টাকা নেবো, এই বলে দিলাম আমি কিন্তু।
কুড়ি টাকা নয় বাবা, দশ টাকা নিবি যা।
সব জিনিসের ডিসকাউন্ট করলে হবে না মা, তাহলে কিন্তু আমি তোমার আর কোনো কথা শুনবো না।
আচ্ছা ঠিক আছে যা, ডিসকাউন্ট করবো না, তোকে কুড়ি টাকাই দেবো, যা আনারসটা নিয়ে গিয়ে দিয়ে যা।
যত জ্বালা বাড়া আমার উপরে, বাড়ি এলেই খালি ফরমাস করে করে আমার মাথা খারাপ করে দেবে বাড়া। এক এক সময় ইচ্ছা হয় বাড়ি ছেড়ে পালিয়ে যাই আমি।
যা বাবা যা, দিয়ে আবার তাড়াতাড়ি চলে আসবি যা। থেকে বাই করে এনে যেইভাবে জ্বালা যন্ত্রণা দিবি তুই নিজেও জ্বলে পুড়ে মরবি দেখবি।
এই সব কথাই তুই মাগের জন্য শুনতে চাই, তুই বড় মাগের জন্য শুনতে চাই।
আমি কি তোর বুকের উপরে গরম ভাত ঢেলে গেছি নাকি তাই আমার জন্য তোকে কথা শুনতে হচ্ছে?
উফ বাপরে বাপ, এক এক সময় শালা মনে হয় আমি সুসাইড করি রে বাঁশ বাগানে গিয়ে।
তোমার মতো লোকে বাঁশ বাগানে গিয়ে সুসাইড করার থেকে দোকানে বিষ কিনে খেয়ে মরে যাওয়া অনেক ভালো।
দেখেছিস দেখেছিস ছোট বউ, এই জন্যই আমি বিয়ে করেছিলাম রে তোকে। আমি জানি এ বড় ঢেমন, এ ঢেমন আমাকে ভালোবাসে না, এ ঢেমন কোনদিন সুযোগ পেলে আমাকে মুখে বালিশ দিয়ে টিপে মেরে দেবে।
কি বললে তুমি? হ্যাঁ,
তুই আমাকে ভালোবাসিস কইলো? তুই যদি আমাকে ভালোবাসিস তুই এরকম ধরনের কথা বলতে পারতিল? হ্যালো, হ্যাঁ, তুই যদি আমার সুখ চাতিল, তুই যদি আমার শান্তি চাতিল, তুই যদি তোর ভাতারকে ভালোবাসতিল, তাহলে এই বউটাকে তুই কখন মেনে নিতিল? তুই আমাকে ভালোবাসিস না বলি তোকে মানতে পারছিস না, আমি বুঝতে পারছি না।
উফ, কি সুখের কথা ভাতারের আমার। ভাতারকে ভালোবাসলে ভাতার যদি আবার বিয়ে করে সেই বউটাকেও মেনে নিতে হবে। ও আমাকে মনে হচ্ছে আবাংচুদি পেয়েছে।
সেটা আমি বুঝতে পারছি, তুই ভালো জ্ঞানী মেয়ে, তা জ্ঞানী মেয়ে আবার ঝগড়া করছিস কেন? এই বউটাকে মানতে পারছিস না কেন? মেনে নে কেন? দুজনে একসাথে থাকবি লটর পটর করে।
লটর পটর করে থাকবো, তুই তোমার খুব সুবিধা হবে বলো। হ্যাঁ, একবার ওকে ভরবা একবার আমাকে ভরবা নাকি?
সেই জন্যই তো ওরা বিয়েটা করেছি। তোর কাছে একবার শুভ, ওর কাছে একবার শুভ, দুজনের কাছে উলাপালি করে শুভ।
এক এক সময় মনে হয় তোমার মাথাতে আমি গুল্লওয়ালা ঝাঁটাই করে মারি।
বুঝলি বউ, এই বউ তোকে আর আমাকে দেখতে পাচ্ছে না, তোকে আর আমাকে সুখ শান্তি দেবে না, তবে আলাদা জায়গায় ঘর বাড়ি করে তোকে নিয়ে আমাকে সুখে শান্তি থাকতে হবে, বুঝলি?
বেরো ফালতু চুদা, যত সব ফালতু কথা।
পচা কাকা, ও পচা কাকা, এই ঝগড়া অশান্তির সময় আবার কে ডাকছিল রে মারা? পচা কাকা, আমি বোতল। ও বোতল, বেশ দাঁড়া আমি আসছি। কি রে ভাইপো, কিসের জন্য ডাকছিস? এই যে কাকা, তোমার জন্য একটু আনারস নিয়ে আইছে। কি বললি? আনারস এনেছে গো কাকা, দেখতে পেছো না নাকি? বেরিয়ে এসো ঘর থেকে। কে দিল বে আনারস? ভাইপোর সাথে কিরকম কি কথা বলতে হয় সেটাও শিখোনি নাকি তুমি? আমার বাবা এনেছে কালকে আনারস, দি মা দিয়ে পাঠাইলো, লাও আনারসটা ধরো। তো এই আনারস তোর বাবা পেলে কোথাবে? কি জানি বাড়া, কোথাও চুরি ফুরি করে এনেছে মনে হয়। আচ্ছা বেশ ঠিক আছে, যা মারা ঘুরে তুই যা এখান থেকে। বালমুখো কাকা আমার। কই গো গিন্নি, এই দেখো আনারস দিয়েছে, নিয়ে যাও।
কে দিল আনারস?
এই আমার কাকা দিয়েছে, এসো এসো নিয়ে যাও। গাঁড় মারিয়েছে রে বাড়া।
বাহ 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 বাহ, বাবা করছিস কেন মাগি? আমার ভাতার আমাকে আনারস দিবে না তো তোকে আনারস দিবে লাইলো?
গুদমারানি ছোড়া বেশ সময় আনারসটাও নিয়ে এসে।
তোর বিচার আমি খুব কড়া করে করবো দেখবি লো। তুই আমার ভাতারটাকে নিয়ে এভাবে টানা ছেঁচড়া করছিস, আমার আনারসে তুই ভাগ বসাচ্ছিস। বেশ করেছিল ঢেমন, তোর আনারসে ভাগ বসিয়েছি। তোর ভাতার যখন আমার উপরে ভাগ বসাইছি তাহলে তোর ভাতারের সব জিনিসের উপরে তো ভাগ বসাবার আমার অধিকার আছিল।
এ তোরা বড় ঝগড়া করি না রে বাড়া, আনারসটা ছিলকা রে বাড়া, কেটে কুটে সবাই মিলে ভাগ করে খাবো, এমন করছিস কেন?
আমি আনারস ভাগ করে খাবো, তোকে বটি করে কাটবো, কেটে আমি ভাগ করে খাবো দেখবি। কাটিস তুই আমার ভাতারকে বটি করে, তোকেও আমি কেটে দু আধখান করে দেবো দেখবি।
এই ঝামেলা করি না রে বাড়া, লে ধর আনারসটা।
খবরদার আমার ভাতারের আনারসে হাত দিবি না লো ঢেমন। দেখেছো তোমার সামনে আমাকে কিভাবে গাল দিয়েছে দেখেছো তুমি?
লে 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 ধর ধর, ওর কথা বাদ দে তো বাড়া।
আবার বাদ দেবে কি রে বারোচোদা? ও যদি আনারসে হাত দেয় ওর হাত দুমড়ি ভেঙে দেবো রে আমি। লে লো বেশা মাগি, সিনাল মাগি, রেন্ডি মাগি, বারো ভাতারি নাম করনি, লে হাত দুমড়ি ভাঙ, দেখবো তুই কেমন বাপের বিটি আমার হাত দুমড়ি ভাঙলে দেখি। তবে রে ভাই ভাতারি, তবে দেখ।
ও মা গো, ও বাপ গো, ও ছাড়া গো, ও মেরে দিল গো, বাপ রে, আমার চুল ছিঁড়ে দিল রে, ওরে বাবা রে।
উফ শালা, এই দুটো বিয়ে করে কি বিপদে পড়লাম রে আমি, সব সময় করে ঝগড়া অশান্তি।
বল ঢেমুন, বল সতীন, বল সাত মারানি, বাড়ি ছেড়ে পালাবি, বল ঢেমুন, আমার ভাতার কাছে শুবি, বল ঢেমুন।
এই খান কি জন্য আমার ছোট বউটাও পালাবে, যা মাছ দিচ্ছে ওরে বাপ রে বাপ।
বল ঢেমুন, আর আমার ভাতারের সাথে সংসার করবি ঢেমুন? ও মা গো, মাথার হাড় আমার।